প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করেছি পটলের দোরমা। এই দোরমা একবার খেলেই মুখে লেগে থাকবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পটল। পটলটা এখন আমি হালকা করে একটু খোসা ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি খোসাটা কিভাবে ছাড়াচ্ছি। পটল থেকে সম্পূর্ণ খোসাটা ছাড়াইনি, হালকা করে জায়গা জায়গা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পটলের ভিতর থেকে এর বিচিগুলো বের করে নিব। একটি চামচের সাহায্যে ভিতর থেকে সব বিচি বের করে নিব। তো সবগুলা তৈরি হয়ে গেছে। এখন আমি এই পটলের ভিতরের অংশটুকু রান্না করে নিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। দিয়ে দিলাম মরিচ কুচি। মরিচ ও পেঁয়াজে একটু কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটা থেতো করে দিলে এর ফ্লেভারটা খুব সহজেই বের হয়। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ এই মশলাটা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি পটলের অংশটুকু দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। এখন আমি সবগুলোকে একসাথে করে কষিয়ে নিব। পটলের ভিতরের অংশ ও ডিম দিয়ে ভালোভাবে এই পুরটি তৈরি করে নিলাম। এখন আমি দেখতেই পাচ্ছেন কিভাবে এই পটলের দোরমাটি তৈরি করছি। রেসিপিটি ভালো করে ফলো করলে বুঝতেই পারবেন আমি কত সহজে এই রেসিপিটি তৈরি করেছি।
একটু ভালো করে খেয়াল করলে আপনারাও তৈরি করতে পারবেন। তো সবগুলো পটল তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি পটলগুলো সবগুলো ভেজে নেব। উল্টে পাল্টে এই পটলের দোরমাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এই পটলের দোরমাগুলো তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও থেতো করে রাখা রসুন, দিয়ে কিছুক্ষণ এই মশলাটা ভেজে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়া, চাট মশলা ও গরম মশলার গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ একসাথে এখানে কষিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। পানিটা দিলে এর মশলাটা ভালোভাবে কষানো হবে, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এজন্য আমি এখানে একটু পানি ব্যবহার করেছি। এখন আমি এই পটলের দোরমাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে পটলগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো তার আগে দিয়ে দিলাম এখানে আমি টমেটো সস। টমেটো সসটা দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। তো এখন আমি এখানে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে তুলে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।